প্রবাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সৌদি আরবে এক বছরের ইকামা ও ওয়ার্ক ভিসা দিচ্ছি সর্বোচ্চ সুবিধা সহ।
আমরা যে সকল সার্ভিসগুলো অফিসিয়ালি প্রোভাইড করে থাকি: ভিসা প্রসেসিং, টিকিট, পনেরো মাসের আকামা সহ ওয়ার্ক পারমিট, সৌদি আরবে যাওয়ার পরে সিম কার্ড, ভালো বাসস্থানের ব্যবস্থা, চাকরিতে যোগদানের পর এক মাসের বাজার এবং সৌদি আরবে যতদিন থাকবেন ততদিন সাপোর্ট দেওয়া হবে।
সৌদি আরবে কি আপনি জাওয়াজাতের কাজ করতে চাচ্ছেন? সুবিধাগুলো হলো: জরুরি ক্ষেত্রে এক থেকে তিন দিনের মধ্যে ইকামা নম্বর জারি করা হয়, ভিসা অনুমোদিত হয়। বলদিয়া কার্ড, আবশির, কিওয়া, নাফাত ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই সক্রিয় করা হয়। জিয়ারা ভিসা প্রক্রিয়া করা হয় এবং বাড়ানো হয়।
এক্সিট এক থেকে দুই দিনে করা হয়, তবে সৌদিতে আর আসতে পারবেন না, কিন্তু সরকারি অনুমোদনে আবার আসা সম্ভব। ইকামা এক্সপায়ার এক্সিট দশ থেকে তিরিশ কর্মদিবসে হয়, তবে আবার সৌদিতে আসতে পারবেন সরকারের নিয়ম অনুযায়ী।
ইকামা বৈধ থাকলে শর্ত সাপেক্ষে দশ বিশ দিনের মধ্যে এক্সিট সম্ভব।
বিশেষ দ্রষ্টব্য।
সৌদি আরবে কারো নামে মামলা থাকলে এটি সম্ভব হবে না। আপনারা ওমরা এবং হজ অথবা ফ্যামিলি ভিসার জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। শতভাগ নিশ্চয়তায় ভ্রমণ করুন।
আপনারা ফ্রি ভিসার জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। খরচ বেশি হলেও ভিসা একশো পার্সেন্ট সঠিক। কল করার সময় সকাল নয়টা থেকে রাত বারোটা।